তো আজকের ভিডিওতে এটা তামা পায়রা আপনাদের শখ করাবো। এই হাতে যে তামা পায়রা দেখতে পাচ্ছেন, এটা বাজির পায়রা, মানে ঘন বাজির পায়রা। এরকম তামা ঘন বাজির পায়রা কিন্তু খুব কম দেখা যায়। এই একটা কালেকশন আছে, তো এই পায়রাটা আপনাদেরকে দেখাবো, বাজিও দেখাবো। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এই প্রথমে দেখুন এর চোখের কোয়ালিটি, একদম সাদার মধ্যে, খুব সুন্দর চোখ। আর এই যে হচ্ছে ডানা, ডানার লেয়ার খুব সুন্দর। আর এই যে হচ্ছে লেজ,
ওই দেখ ওই মালটা কিরম পিটলো,
এই দেখুন পা। তো চলুন পায়রাটার বাজি দেখাই। দেখুন বাজি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তামা পায়রার বাজি দেখাচ্ছি, একদম পুরো ফুট তামা, পিওর তামার পায়রা। তো এই মাঠ থেকে ছাড়বো এখন। দেখুন বাজি দেখুন,
খেললে না।
বসে পড়েছে পায়রাটা এখন। তো এই ছিল খেলা।